পুরো কাজু গাছে ভর্তি এদিকটা, তোর মতন দেখতে লাগছে।
তোর মতো।
তোমাদের বলছিলাম কাজু বাদাম গাছ, এই দেখো গাছের মধ্যে কাজু হয়ে আছে লাইক, দাঁড়া এই দেখো আওয়াজ। ও
কি বানাচ্ছি? দুর্গা মায়ের মূর্তি, দুর্গা মায়ের।
যেখানে যেখানে বাঘ দেখতে পাবেন সেখানে সেখানে হালকা ব্রেক মেরে দেবেন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাঘ দেখবো। Good morning guys, good morning from Puri.
Morning guys, good morning.
So আজকে হচ্ছে আমাদের পুরীতে থার্ড ডে, আর আজকে পরে মানে কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বুঝতেই পারছো, দেখতে দেখতে মানে সময়টা কি তাড়াতাড়ি কেটে গেল, তাই তো? আর আজকেও আমরা সকাল সকাল একদম উঠে পড়েছি সি বিচে যাওয়ার জন্য, এখন যাব। আর বিচের ধারেই না মাছ ধরা হয়, ওটা খুব দেখার ইচ্ছে, জানি না দেখতে পাবো কি না, তো যাচ্ছি ওখানেই, কারণ এই দুদিন আমরা দেখতে পারিনি, তো যাই দেখি কি হয়। আমাদের হোটেল থেকে কিন্তু সি বিচের ডিস্টেন্স একদম মানে পায়ে হেঁটে খুব জোর দু থেকে তিন মিনিট। জাস্ট দেখো ওখান থেকে এলাম আর একদম সামনেই সি বিচ। চলো দাদা, ওয়াও, দেখলেই যেন মনটা খুশি হয়ে যায়। চা খাবি তো?
হুম,
সো এখন এখান থেকে একটু চা খাবো একদম সমুদ্রের ধারে বসে। এই দেখো এই চায়ের দোকান আর এদিকে সমুদ্র। চলো এখান থেকে আগে একটু চা খেয়ে নিই।
চ। আরে বাবা,
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা।
সো বেশ অনেকক্ষণ সময় কাটালাম, আর এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। যাই একটু রুমে যাই, রুমে গিয়ে ফ্রেশ হবো, দেন আবার আমরা বেরোবো। কোথায় যাবো আজকে?
আজকে যাবো হচ্ছে Gupta Vrindavan.
গুপ্ত বৃন্দাবনে, তো ওখানেই ঘুরতে যাবো। আর এখন তাড়াতাড়ি করে রুমে যেতে হবে।
আর কিছু খাওয়া দাওয়া করতে হবে, খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ সময় কাটালাম এখানে।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, কৌশিক নিয়ে চলে এসেছে। কি কি আছে?
লুচি আর এটা কি দিয়েছে, কি বলে, কি ডাল বলে যেন, ছোলার ডাল।
ছোলার ডাল, লুচি আর ছোলার ডাল, গরম গরম লুচি একদম।
হ্যাঁ
আর খুব জোর খিদে পেয়ে গেছে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে, মানে সেই সকালবেলা ছ সাড়ে পাঁচটার সময় উঠেছি, হ্যাঁ আর শুধু চা খেয়েছি, আর ভালো লাগছে না।
সেই হ্যাঁ ছ ছটা নাগাদ, ছটা নাগাদ সেই শুধু চা খেয়েছিলাম তা বিচের মধ্যে।
চ তাড়াতাড়ি করে খেয়ে নে।
এখন খুব জোর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে রেডি হয়ে কোথায় যাবো আমরা?
আবার বৃন্দাবন
ঘুরতে যাবো। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাবো বলে। কোথায় যাচ্ছি আজকে? Gupta Vrindavan. অনেকটা দূরে বলছিল না,
অনেকটা দূরে, আমি ভেবেছিলাম হয়তো কাছে। এবার আমরা বেরিয়েছি এখন মোটামুটি কটা বাজে বলতো, দশটা আঠেরো। এবার ইচ্ছা ছিল যে আজকে একটুখানি তাড়াতাড়ি, মানে সবটা তাড়াতাড়ি করে আর বিচে গিয়ে মানে সমুদ্রে একটু তাড়াতাড়ি করে স্নান করে রুমে এসে রেস্ট নেবো।
যেহেতু আজকেই শেষ, কাল থেকে আর কালকে আর স্নান করতে পারবো না, কালকে আমাদের বেরিয়ে যেতে হবে, মানে রুম ছেড়ে দিতে হবে।
এবার হ্যাঁ, কালকে সকাল সাতটায় আমাদের বাসে বেরিয়ে যেতে হবে। আর যাওয়ার সময়তে আমাদের এখান থেকে Nandankanan আর আর কোনারক ঘোরাবে, তোমরা তো দেখতেই পাবে।
কোনারক।
তো যাই, এই যে এখানে টোটো বুক করা হচ্ছে।
বৃন্দাবনে যাওয়ার জন্য আমরা এই টোটোটা বুক করেছিলাম। এটা কিন্তু আমাদের টোটাল তিনটে স্পট ঘোরাবে, Gupta Vrindavan, বিপত্তারিণী কালী মন্দির আর ওমকেশ্বর একশো আট শিব মন্দির। যার জন্য সাতশো টাকা চেয়েছিল, আমরা সেটা কথা বলে পাঁচশো টাকা করেছিলাম।
সবার ফার্স্টে আমরা যেটা চলে এসেছি সেটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। তো এটাও খুবই সুন্দর, ছোট্টর মধ্যে মন্দিরটা বেশ ভালো। তো এইখানে সমস্ত সব কিছু কাজু গাছ, পুরো কাজু গাছে ভর্তি এদিকটা। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে বৃন্দাবনে, যেটা আর কি Puri র Gupta Vrindavan বলে। দেখলি কাজু গাছ দেখলি?
হ্যাঁ, পুরো ভর্তি হয়ে গেছে, মানে রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে দেখছি পুরো ভর্তি কাজু কাজু গাছের, পুরো জঙ্গল হয়ে গেছে একদম,
এখান থেকে দশ টাকা করে, এখানে বেশিরভাগটাই সব জায়গাতেই দশ টাকা করে টিকিট। আর এখানে দেখো কত সুন্দর একটা জগন্নাথ ঠাকুর সামনেই, কত সুন্দর ভেতরটা।
গাছে ভর্তি।
হচ্ছে গুপ্ত বৃন্দাবনের রাধাকৃষ্ণ।
খুব সুন্দর না?
অবশ্যই হ্যাঁ, ভীষণ সুন্দর, ছোট্টর মধ্যে এত সুন্দর, এত ভালো লাগছে, আলাদাই শান্তি।
আমিও তোকে বলছিলাম যে গুপ্ত বৃন্দাবনটা খুব সুন্দর।
চারিদিকে গাছপালা, ঠাকুর, রাধাকৃষ্ণের মূর্তি, অসাধারণ।
ওখানে মানে রাধাকৃষ্ণ দেখছিলাম, তার মধ্যে এইটা একটা সব থেকে দারুণ, মানে কি বলবো, নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। আর তোমরা দেখো, জয় বজরংবলী, কত বড়, খুব সুন্দর।
জয় জয় বজরংবলী।
এখানে দেখেছিস এটা?
মা করা
দেখ শুধু কত বড়। আর এই দেখ এদেরকে দেখ কি করছে,
জলে পড়ছে উঠছে। হ্যাঁ
এই সাবাস। ও ও এদের অবস্থা দেখো।
এই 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 চলে যাচ্ছে পুরো দারুণ। এবার জলে ঝাঁপ মারবে না, উঠতে না পারলে জলে ঝাঁপ মারবে।
কি রে, এই কি হচ্ছে? হ্যাঁ এই তোর মতন দেখতে লাগছে।
তোর মতো।
তোমাদের বলছিলাম কাজু বাদাম গাছ, এই দেখো গাছের মধ্যে কাজু হয়ে আছে, লাইক দাঁড়া, এই দেখো কত বাদাম, গাছের মধ্যে পিঁপড়ে আছে প্রচুর, ছোট্ট ছোট্ট সব বাদাম হয়ে আছে। টোটালটা কাজু বাগান থেকে। আর এবার একটুখানি খাজা নেবো বাড়ি সবার জন্য, গাঙ্গুরাম থেকে নেবো আমরা খাজাটা, দেখা যাক।
তোমরা যারা পুরীতে এসে ভালো খাজা নিতে চাও তারা এই গাঙ্গুরাম থেকে নিতে পারো। এখানে কিন্তু গাঙ্গুরাম নামের অনেকগুলো দোকান আছে, এটাই কিন্তু অরিজিনাল। এটা একদম স্বর্গদ্বারের একটু আগেই, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে।
সমুদ্রে। আর আজকেই হচ্ছে আমাদের শেষ দিন। হ্যাঁ, কালকে তো সকালবেলা সাতটায় বাস, যার কারণে কালকে স্নান করতে পারবো না। আজকে একটু ভালো করে ঝাঁপিয়ে নিই। ও শরীরে এনার্জি দিচ্ছে না আর, মানে দুজনেরই পায়ে এত ব্যথা এই রোদে, আর এখন প্রচণ্ড গরম। রুমে যেটুকু সময় থাকছি একটু তাও আরাম ভালো লাগছে, কিন্তু বিচে বলো বা ঘুরতে বেরিয়ে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর রোদে দুজনেই পুরো জ্বলে গেছি, ওর তো হাত মুখ সব জ্বলে গেছে, আমার আর কি পুরো খেলতে হয়ে গেছি দুজনেই। চলো চলে এসেছি। আর দেখো বিচের ভিড়টা খালি দেখো, মারাত্মক ভিড়। তোরা এটা
আমরা এটা বালি দিয়ে এখন শিব ঠাকুর বানাচ্ছি। সন্ধ্যাবেলা ভালো লাগে। কি বানাচ্ছি? দুর্গা মায়ের মন্দির, দুর্গা মায়ের, তাই তো?
কি দুর্গা মায়ের মা কি বানাচ্ছিস?
দুর্গা মা, দুর্গা মা,
দুর্গা মা।
দুর্গা মায়ের মন্দির বানাচ্ছি, তাই তো?
সো গাইস, স্নান সেরে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি একটু রুমে। আর এত প্রচণ্ড ঘুম পাচ্ছে কি বলবো, বাট আমাদের এখন যেতে হবে মন্দিরে, তো তাড়াতাড়ি করে রেডি হতে হবে, কারণ মন্দিরে পুজো দিতে যাবো। আর এই টাইমটা না গেলে না, এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, আর এই টাইমটা গেলে ধ্বজা তোলা দেখতে পাবো, তো যার কারণে এই টাইমটাই যাবো আমরা, যাচ্ছি সবাই মিলে। দেখি শ্রেয়া ওদিকে রেডি হচ্ছে, আমিও তাড়াতাড়ি করে রেডিটা হই। এখন অলমোস্ট পাঁচটা বাজে, আর আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। প্রচণ্ড গরম লাগছে, এত গরম এখন এই সময়টা।
সামনেই আমাদের মন্দির।
আর সামনেই আমাদের মন্দির দেখতেই পাচ্ছি। চলো, তোমরা তো জানোই, যারা Puri এসছো তারা তো জানোই, আর যারা আসেনি তারাও জেনে নিতে পারো। মন্দির মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, তো ফোন নিয়ে ঢুকতে পারবো না। যাই হোক, চলো তোমার ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরাও অনেক অনেক ভালো থাকো, আর আমরাও যেন অনেক ভালো থাকি, থাকতে পারি আর কি, ভালো থাকতে পারি। আর ঠাকুর যাতে একটু দয়া করে আমাদের YouTube চ্যানেলটা একটু তাড়াতাড়ি যেন গ্রো করে দেয়। তোমরাও একটু দেখো, তোমরা সাবস্ক্রাইব করো যাতে করে তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছো আমাকে তাড়াতাড়ি করে দাও, ঠিক আছে? চলো এসে গেছি, এই জাস্ট সামনেই মন্দির দেখা যাচ্ছে।
এই টাইমটা একটা ধ্বজা ধ্বজা তোলা হয়,
এই হ্যাঁ, এই টাইমটা যেহেতু মন্দিরে ধ্বজা তোলা হয়, আরও তাড়াহুড়ো তাড়াতাড়ি করে আমরা যাচ্ছি।
যেহেতু ওইটা মেন দেখা খুব ভালো, ওই জন্য আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি।
হ্যাঁ,
দেখ তোর সামনে মন্দির, মানে এবার কেমন ভেতরটা কেমন একটা হচ্ছে যে ভেতরে কখন যাবো।
জয় জগন্নাথ। দেখো শুধু অসাধারণ, দেখেই মনে হচ্ছে যে মারাত্মক ভিড় হয়েছে।
ধ্বজা তোলার জন্য
আমার গায়ে লিটারেলি কাঁটা দিচ্ছে,
ভালো, আমার তো মনের ভেতরটা কেমন একটা হচ্ছে,
অসাধারণ। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, খুব খুব ভালোভাবে পুজো দিয়েছি,
মন ভরে দর্শন
দর্শন করেছি, ভীষণ ভীষণ ভালো লাগলো, একদম মন শান্তি, সত্যি অসাধারণ অসাধারণ, খুব সুন্দর লাগলো।
ভালো লাগছে খুব। আবার জয় জগন্নাথ।
আর মন্দিরে প্রচণ্ড ভিড়ও ছিল। অলমোস্ট এখন সাতটা বাজতে যায়, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, জগন্নাথ দেবকে দর্শন করা কমপ্লিট। এবার যাবো রুমের দিকে, একটু ফ্রেশ হবো, দেন আবার বিচ মার সাইড মার্কেটে যাবো। আর ওর একটা অনেক বড় ইচ্ছা যে ও যজ্ঞকে বাড়ি নিয়ে যাবে, মানে জগন্নাথ দেবকে ওর।
হ্যাঁ, আমার সাথে আমি বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, তো দেখি ওর ওই এটুকু ওর জন্য আমি পারি কিনা, এই ইচ্ছাটা ওর পূরণ করতে পারি কিনা। চলো, তার জন্য আমাদের মার্কেটে যেতে হবে।
খুব প্রচুর হাই।
স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি পুরীতে এসে জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমি আমার সাথে বাড়ি নিয়ে যাব, তো আমার নেওয়া হয়ে গেছে। চলো।
তো আজকেই হচ্ছে আমাদের পুরীতে লাস্ট ডে। আর এখন সকাল সকাল সবাই রুম থেকে রেডি সেডি হয়ে স্নান সেরে সব বেরিয়ে পড়েছি। এখানেই আমাদের বাস আসবে, এখান থেকে মিনি বাসে করে যাবো বাস স্ট্যান্ডে, দেন ওখান থেকে আমাদের বড় বাস দাঁড়িয়ে আছে। আর এখন আমরা যাবো কোথায় কোথায়? কোনারক,
কোনারক, Nandankanan আর হচ্ছে ধবলি
ধবলগিরি, এই তিনটে জায়গা ঘুরবো।
ঘুরে কালকে কালকে আবার বাড়ি, যে যার বাড়ি।
চলো, দেখতে দেখতে কি তাড়াতাড়ি সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এবারে সবাই দাঁড়িয়ে আছে।
পাঁচটা পাঁচটা দিন খুব তাড়াতাড়ি কেটে গেল।
হ্যাঁ, কোথায় ঘুরতে আসলে আসবো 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 এটা যেন সময় কাটে না, আর এসে গেলে কোথা দিয়ে যে এই চারটে পাঁচটা দিন বেরিয়ে যায় বোঝাই যায় না। চলো, এখানে সবাই ওয়েট করছে বাসের জন্য। সরে আয়, সরে আয়। চলো, বাসে উঠে বসে পড়েছি। আর এখান থেকে সবাই আবার যাব আমাদের বড় বাসে। এখানে আমাদের বাস দাঁড়িয়ে, আর এখন আমরা এখান থেকে চা খাবো। সকালবেলা কিচ্ছু খেয়ে বেরোয়নি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে বল। চা একটু বিস্কুট খাই, নাও চা নাও।
নিয়ে নিলাম চা।
বাস আমাদের ছেড়ে দিয়েছে, টাটা Puri.
টাটা।
তা একটা সুন্দর হাওয়া আসছে এবার। জয় জগন্নাথ। তো নেমে পড়েছি, আর এখন যাবো ফার্স্টে আমরা কোথায় যাচ্ছি?
সবার ফার্স্টে যাচ্ছে হচ্ছে সূর্য মন্দির কোনারক।
কোনারক। আর আমি বাসের মধ্যে গেঞ্জিটা একটু চেঞ্জ করে নিলাম। ও দারুণ হাওয়া দিচ্ছে, তার সাথে মারাত্মক রোদ। कैसा लग रहा है तुमको घूम के? उसको হিন্দি নেই আতা। এই দশ টাকার বেশি কেউ টোটোয় ভাড়া দিবি না।
পাঁচ মিনিটের রাস্তা।
চ দেখ কি লাগবে, এখানে প্রচুর দোকান আছে। আর কিছু কেনাকাটা বাকি আছে?
না, কিছু বাকি নেই।
কোনারক মন্দিরে এখান থেকে তোমরা পোস্ত, কাজু, এখানে দেখো কিশমিশ বিক্রি হচ্ছে, এগুলো নিতে পারো। এখানে এগুলো প্রচুর সস্তা। এই দেখো পোস্তর প্যাকেট এগুলো। দাদা এই প্যাকেটগুলো কত? দেড়শো টাকা। তো এই হচ্ছে কোনারক মন্দির, খুব সুন্দর একটা অসাম ভিউ, দারুণ। চলো আমরা এখন চলে এসেছি এটা Nandankanan এর এখানে। আর এখানেই এখন আমাদের বাসটা কিছুক্ষণ দাঁড়াবে, দুপুরের খাওয়া দাওয়া এখানেই হবে। এখানে আমাদের একটা ছোট কটেজ রুম মতো নেওয়া হয়েছে, যেখানে সবাই থাকবে, আপাতত রেস্ট নেবে। এই যে বাস এখানে দাঁড়িয়ে পড়েছে।
তো যাই দেখা যাক, এখানে এখন চিড়িয়াখানাটা ঘুরতে যাবো। এখানেই Nandankanan চিড়িয়াখানা চিড়িয়াখানা, আর এখানে সব কিছুটা হবে। সব ভালো, বাট রোদে প্রচণ্ড কষ্ট হচ্ছে আমাদের,
সিরিয়াসলি এই রোদের জন্য মানে ঘোরার যে এনার্জিটা সেটাই নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে, পুরো শরীর জ্বলে যাচ্ছে গরমে।
এমনিতে চলে গেছি সমুদ্রে স্নান করে, আরো চলে যাচ্ছে।
আর এবার রোদে, এবার রোদে জ্বলছি।
এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন যাচ্ছি আমরা Nandankanan চিড়িয়াখানা।
হচ্ছে Nandankanan.
আর দুঃখের ব্যাপার হলো সময় হবে না, তাই জন্য আমাদের ওই ধবলগিরি মন্দিরটা আর ঘোরা হবে না।
ধবলগিরিটা আর ঘোরা হয় না। ঠিক আছে, পরের বার যখন আবার আসবো তখন আমরা নিশ্চয়ই ঘুরতে যাবো, তোমাদের সাথে তো আর তোমাদের সাথে শেয়ার করবোই সেসব।
হ্যাঁ, তখন ঘুরে নেবো, করবোই।
আর আমরা Nandankanan চলে এলাম। এখান থেকে কিন্তু ভেতরে এন্ট্রি করার জন্য টিকিট কাটতে হয়, তো যার জন্য পার হেড কিন্তু আমাদের পঞ্চাশ টাকা করে পড়েছিল।
ওরে বাপ, প্রচুর রোদ, প্রচুর। কটা টিকিট? বারোটা।
বারোটা টিকিট আশি টাকা করে। চ চলে এসছি আমরা জীব জন্তুর বাড়িঘর ধরে। হ্যাঁ,
আমাদের গাড়িটা কোথায়?
আর এখান থেকে এখন গাড়ি চড়বো আমরা আমাদের সাফারিতে, যেটা পার হেড আমাদের আশি টাকা করে ভাড়া নিয়েছে। এখন সেটাই চেপে পুরো চিড়িয়াখানা ঘুরবো।
একদম।
চ, যেখানে যেখানে বাঘ দেখতে পাবেন সেখানে সেখানে হালকা ব্রেক মেরে দেবেন। আমরা এখানে গাড়ি করে নিয়েছি। আর এই যে সামনে সুজয় মান্না আমাদের ট্যুর গাইড। দাদা একটু ভালো করে জানাবেন কোথায় কি আছে। দাদা এই দিকটা কি আছে দাদা? এই দেখো এখানে উট পাখি আমরা দেখতে দেখতে যাচ্ছি, বড় বড় উট পাখি এখানে, অস্ট্রেলিয়ান উট পাখি দাদা বলে দিয়েছে। Thanks.
অস্ট্রেলিয়ার উট পাখি ওটা।
ওয়াও, উট পাখি আছে Nandankanan এর। তো কি দেখতে পেয়েছি এটা? ওরে সাবাস, এ তো কিউট। কি
কি কি কিউট রে, পুচকে।
দেখতে পেয়েছিস? ওই দা ওই দা ওই দা, কি সুন্দর।
এই তো এই তো এই তো এই তো এই তো।
ওয়াও, আয় আয় আয়, এই সাবাস, এ উপরে উঠে আয়।
ওই তো ওইখানে দুটো আছে, ওই দেয়াল দিয়ে।
ও বান্ডিয়া, এই কি নাম, কি নাম, নামটা কি, নামটা কি সুজয়? এই তো ডান্ডিয়াকে ডেকেছে, ডান্ডিয়া আসছে। King cobra guys, king cobra. কার কার এক্স বলো এখানে শুয়ে আছে দেখো, পুরো শুয়ে আছে দেখ গাইস, কিং কোবরা। বাহ,
আমার তো পাইথনটা সব থেকে ভালো লাগে, বিশাল।
পাইথনটা বিশাল মোটা ছিল, আর কিং কোবরাটা দেখ অনেকটা দূরে শুয়ে আছে বলে তাই
কিন্তু পাইথন is Python, বাপ রে বাপ, বিশাল চেহারা।
মানে সাপ দেখে মন ভরে গেল, দারুণ দারুণ সাপ আছে। চ,
এখানে একটা আছে, ওই দেখ
এখানে কি আছে? ও আচ্ছা,
ইগুয়ানা।
বল বল। এই তো এখানে কচ্ছপ দেখ, কচ্ছপ কত,
কতগুলো একটু অন্যরকম দেখতে না, ইন্ডিয়ান স্টার।
কতগুলো কচ্ছপ। চ,
ওখানে একটা কিং কোবরা আছে।
ও আহ,
পাইথনটা দেখেছিস?
কিং কোবরা, এইটা একদম দারুণ।
সব থেকে প্রথমেরটা
দেখ কত সামনে দু দুটো। ও হা হা হা, দেখলি দুজন রিল্যাক্স।
পুরো একদম এই ঘরে শুয়ে আছে, দেখাই যাচ্ছে না
হ্যাঁ, আর এখানে সব থেকে ভালো জিনিস একদম কাছ থেকে প্রতিটা এ দেখা যাচ্ছে অ্যানিমাল। এখানে একটা বড় কাছুয়া,
পাথরে।
এই দেখো এরকম হুটপাট পাথরের জিনিস মনে হচ্ছে, তারপরে আবার রিয়েল হয়ে যাচ্ছে মাঝে মাঝে, বোঝা যাচ্ছে না। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাঘ দেখবো। রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যাচ্ছে?
সামনে আছে, কোথায় কোথায়? যা আছে যা আছে যা।
কোথায় সাদা বাঘ? কোথায় সাদা বাঘ
ইন্ডিয়ান টাইগার।
দেখতে পেয়েছিস? বাঘ,
বাঘ
বাঘ দেখতে পেয়েছি একদম সামনে থেকে।
সিরিয়াসলি, ওই যে
তিনটে বাঘ এখানে শুয়ে আছে, ওইদিকে একটা, এইখানে এই দিকটা করে একটা আছে, আর এই যে এইটা একদম সামনে। আয় আয় আয়, এই তো হাই তুলছে, ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে। ডাক ভাই, ওর ঘুম ভাঙছে, ডাক। Nandankanan চিড়িয়াখানা ঘুরে।
ভালো লাগছে, কিন্তু গরমে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাও ভাগ্যিস গাড়িটা নিয়েছি, যারা গাড়ি নেয়নি তাদের পুরো অবস্থা খারাপ। এখানে মানে চিড়িয়াখানা পুরো ভালোভাবে ঘুরতে চাইলে অবশ্যই এসে এই ব্যাটারি গাড়িগুলো করো বা ওই সাফারি গাড়ি করে গাড়ি করে নিও, আর নাহলে প্রচণ্ড কষ্ট হবে
সাফারি, কারণ নালে পুরোটা ঘুরে কমপ্লিট করা যাবে না।
ঘুরে পুরোটা কভার করা সম্ভব না। প্রচুর বড়, প্রচুর বড় জায়গা।
চিড়িয়াখানা ঘোরা ফুল কমপ্লিট। কেমন ঘুরলি বল?
আমার তো মানে বাঘগুলো দেখে আমার হেভি লেগেছে, বাঘ সিংহ সব।
মন ভরে গেছে। সাপ সাপগুলো তো হেভি,
হ্যাঁ সিরিয়াসলি, সব থেকে হচ্ছে পাইথন। শুধু একটা জিনিস কি, পাখিদের জোনটা বন্ধ ছিল, ওখানে কিছু কাজ কাজ টাজ চলছে, তার কিন্তু পাখিদের জোনটা পুরোটাই বন্ধ ছিল, ওখানে আমরা যেতেই পারিনি।
পাইথন, কোবরা, হ্যাঁ দেখতে পেলাম না, বাট ভালো ঘুরলাম। আর গাড়িটা করে নিয়েছিলাম, তার জন্য অনেকটাই সুবিধা হয়েছে, দারুণ ঘুরেছি।
অনেকটা সুবিধা হয়েছে
আর এখানে সবথেকে বেস্ট অ্যাডভান্টেজ যেটা হলো, আমাদের ওখানে যেমন আলিপুর জুতে কি বাঘ বলো কুমির বলো সব অনেক দূরে দূরে থাকে, আর এখানে সবগুলোই একদম কাছ থেকে ক্লোজ, একদম ক্লোজ থেকে সব দেখা যায়।
এগুলোতে একদম সামনাসামনি। হ্যাঁ
তো ওইটা বেশ ভালো। একদম সামনে থেকে কুমিরই বলো বা কিছু, মানে জাস্ট পাঁচিলটা টপকালি পায়ের কাছে এরকম শুয়ে আছে মনে হবে, একদম কাছে। দারুণ দারুণ, বেশ ভালো লাগলো। চলো এবার যাই, অলমোস্ট এখন চারটে পনেরো বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করবো, দেন আবার বাস ছাড়বে।
A few moments later.
একদম সন্ধে হয়ে গেছে, আমরা দুপুরে খাওয়া দাওয়া সব করে নিয়েছি, Nandankanan চিড়িয়াখানা ঘুরে নিয়েছি, এখন প্রচণ্ড টায়ার্ড। আর এবার আমাদের বাস ছাড়বে, তো চলো ঘোরা তো হয়ে গেল। এই যে বাস এখানে ফুল রেডি ছাড়ার জন্য। দুজনেই প্রচণ্ড টায়ার্ড। আর এখানে স্নান করার বাথরুম ফাথরুম সবই ছিল, তো বেশ ভালো করে আবার একটু স্নান করে নিলাম। সকালেও স্নান করেছিলাম, বাট এই গরমে যা অবস্থা হয়েছিল তাই জন্য আরও একবার স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, আমাদের Puri tour শেষ, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা। আমরা যখন সকালবেলা বাস থেকে নেমেছি, মানে আমরা সকালবেলা ফিরেছি বাস থেকে, আমাদের মোটামুটি ছটা সাড়ে ছটার মধ্যে নামিয়ে দিয়েছে।
ছটা সাড়ে ছটা মানে পুরো ভোর ভোর তখন আমরা নেমে গেছি।
হ্যাঁ একদম অনেক। আর বাসটা দারুণ টেনেছে রাত্রিবেলা, মানে সিরিয়াসলি ঝড়ের গতিতে এসছে, তো অনেকটাই তাড়াতাড়ি নেমে গেছিলাম। আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, বুঝতেই পারছো, কালকে সারাটা দিন ওরকমভাবে ঘোরাঘুরি করে ওই রোদের মধ্যে কেটেছে। আর আজকে যার কারণে মানে আমরা যে ভ্লগটা এন্ড করবো সেটা সময়টা আর মানে শরীর দিচ্ছিল না, তো বাড়ি এসে একদম স্নান টান করে টানা একটা ঘুম দিয়ে দুপুরে আবার খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছিলাম দুজনেই। তো যাই হোক, এখন মোটামুটি চাটা খেয়ে একটু ফ্রেশ হয়েছি, বেশ ভালো লাগছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও,
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটাকে like, comment and share and subscribe করতে ভুলো না।
আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও একদম।
আর ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও।
আর যারা আগের পার্টটা দেখোনি, মানে ফেসবুক থেকে যারা আছো, ফেসবুকে আমরা আগের পার্টটা ছেড়েছিলাম, তো ওটা আবার কপিরাইট এসে গেছিলো, ওটা প্রবলেম হয়ে গেছিলো, ডিলিট করতে হয়েছে। বাট YouTube এ আমাদের আগের পার্টটা ছাড়া আছে, তো যারা YouTube থেকে দেখছো আগের পার্টটা দেখে নিতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ShreyaKoushik Vlogs, মানে আমাদের YouTube চ্যানেল, ওখানে গিয়ে তোমরা আগের পার্টটা দেখে নিতে পারো। যাই হোক, চলো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি,
আজকের মতো টাটা, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
নতুন কোনো ভ্লগের সাথে। আর হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
তোমাদের একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট আমাদেরকে মানে পরের,
অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আর আরও ভিডিও বানাতেও অনেকটা মানে জোশ দেবে। তো যাই হোক, চলো টাটা।